হাটে। কিন্তু আপনাদেরকে লালমনিরহাটের সর্বশেষ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের সর্বশেষ অবস্থান জানাচ্ছিলাম, কিন্তু ইন্টারনেট ব্যবস্থা এতটাই খারাপ যে আসলে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি লাইভের মাধ্যমে শেয়ার করতে পারছিলাম না। তো আপনারা কে কোন জেলা আসছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইন্টারনেট সংযোগের জন্য আর কি আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হতে বারবার বাধাগ্রস্ত হচ্ছিলাম। আমরা বর্তমানে রয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা লালমনিরহাটে। এখানে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিল শুরু হবে কালকে সকাল দশটা থেকে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। ইন্টারনেট ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য সরাসরি দেখানোর জন্য। তো।